আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদের যেই সব বিষয় নিয়ে কথা বলছি সেটি হচ্ছে Saudi Arab এর সুনামধন্য ফাইভ স্টার হোটেল এবং আপনার আল বদর ইনডোর ক্লিনার মহিলা এবং প্যাসিফিক ইন্টারন্যাশনাল যে কোম্পানিটি আছে ওমেন ওয়্যার হাউস কোম্পানিতে যে সকল লোক নেবে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, যাতে করে আপনার এই যে কাজটি আমি উপস্থাপনা করছি আপনার বুঝতে যেন কোনো প্রবলেম না হয়। প্রিয় বন্ধুরা আমার, প্রথমেই আপনাদের কাছে একটি অনুরোধ করছি, আপনারা অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং অল নোটিফিকেশনটা অন রাখবেন। কারণ হচ্ছে আপনারা যারা জানেন যে ভিসা বিডি সবসময় প্রত্যেকটি কাজের একটি একটি করে পঙ্খনে পঙ্খনে ভিডিও ছেড়ে থাকি। আপনারা যারা প্রবাসী যেতে ইচ্ছুক, বিশেষ করে মা বোন যারাই আছেন না কেন, ভাই বন্ধু সবাই, আপনারা অবশ্যই সবার মাঝে শেয়ার করে রাখবেন। প্রিয় বন্ধুরা, প্রথমে যারা ফাইভ স্টার হোটেলে যেতে চান, hotel Palestine five star hotel, এখানে হাউসকিপিংয়ে বেশ কিছু শ্রমিক নেওয়া হবে। সেক্ষেত্রে ইন্টারভিউ হবে 11ই মে। আপনারা যারা এই ফাইভ স্টার হোটেলে যেতে চান তাদেরকে অনুরোধ করব আগেই আপনারা সিবিপিসিটি জমা দেওয়ার জন্য। হাউসকিপিংয়ে যেতে চাইলে আপনাকে অবশ্যই শিক্ষিত হতে হবে ফাইভ স্টার হোটেলের জন্য, আপনারা জানেন, এবং সব ধরনের হাউসকিপিংয়ের যে কাজের ক্যাটাগরিগুলি আছে সম্পূর্ণ কাজের মন মানসিকতা থাকতে হবে। প্রিয় বন্ধুরা আমার, এখানে বেসিক স্যালারি হবে 1400 রিয়াল। আপনাকে দেখতে স্মার্ট হতে হবে, ইংলিশ বলতে এবং লিখতে পারতে হবে। অবশ্যই আপনারা বুঝবেন যে ফাইভ স্টার হোটেলটি কি। যারা প্রবাসে আগে ফাইভ স্টার হোটেলে কাজ করে আসছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে নেওয়া হবে ওয়েটার। ফাইভ স্টার হোটেলে ওয়েটার পদে কিন্তু বেশ কিছু শ্রমিক নেওয়া হবে। সেক্ষেত্রে আমি আপনাদের প্রত্যেকটি যে কাজগুলি এখানে আপনাকে অবশ্যই ইংলিশ লিখতে এবং পড়তে হবে, পারতে হবে, এবং যারা টেবিলে সার্ভ করতে পারেন, ওয়েটারের কাজে যারা সার্ভ করতে পারেন তারাই শুধু এই কোম্পানিতে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের বেসিক স্যালারি হবে 1400 রিয়াল, ডিউটি হবে 10 ঘন্টা। প্রিয় বন্ধুরা, হোটেল প্যালেস্তাইন আপনারা সার্চ দিয়ে দেখবেন প্রয়োজনে। এই কোম্পানিতে যদি কেউ যেতে চান অবশ্যই ভিডিও দেখে সাথে সাথে ফোন দিবেন। প্রিয় বন্ধুরা, আরেকটা হচ্ছে আলবদর কোম্পানি। আলবদর কোম্পানিতে 9 মে ইন্টারভিউ। আপনারা যারা আলবদর কোম্পানি মহিলা ওয়ার্কার কোম্পানি হিসেবে যেতে চান, ওয়ার্কার ইনডোর ক্লিনার হিসেবে যেতে চান, তাদের বেসিক স্যালারি হবে 1000 রিয়াল। আপনাকে অবশ্যই 9 মে সকাল 9টার মধ্যে আমাদের অফিসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আরেকটি হচ্ছে EFS মানে ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কোম্পানি লিমিটেড, এইখানে ওয়্যার হাউসে বেশ কিছু মহিলা শ্রমিক নেবে। যারা ওয়্যার হাউসের ক্লিনার হিসেবে যেতে চান তাদের ন্যূনতম অষ্টম শ্রেণীর থেকে দশম শ্রেণীতে পাশ হতে হবে, যাতে করে আপনি ওই টোকেন বুঝতে পারেন। সেজন্য বলছি, আপনারা যারা এই ওয়্যার হাউসে যারা যেতে চান ওয়্যার হাউস ক্লিনার হিসেবে, তাদের বেসিক স্যালারি হবে 800 রিয়াল প্লাস খাবার জন্য 200 রিয়াল এবং ওভারটাইম পাবেন 300 রিয়াল। এই মিলে হচ্ছে আপনার 1300 রিয়াল। আর ডিউটি হবে 12 ঘন্টা। অবশ্যই আপনারা যারা এই প্যাসিফিক ম্যানেজমেন্ট কোম্পানি যেতে চান তাদের ইন্টারভিউর তারিখ হচ্ছে 12ই মে। আপনারা যারা যাবেন অবশ্যই ভিডিও দেখে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের পাশে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।